করি। ভালো তো, ভালো লাগতেছে, আনারসটা বেশ ভালো লাগতেছে। এই হলো লুক, অরেঞ্জের লুক, দেখি কেমন হাইড্রেট করে। হ্যালো ইউটিউব ফ্যামিলি, আজকে তিনটা electrolyte drink, তিনটা মানে কি বলবো আপনাদের, আজকে হলো তিনটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কের আর কি রিভিউ হবে। তিনটা তিন কোম্পানির electrolyte drink. প্রথমটা হলো blu রাফসান দা ছোট ভাইয়ের blu, আর দ্বিতীয়টা হলো bruvana, আর তৃতীয়টা হলো কি turbo, ঠিক আছে? তো তিনটা তিন কোম্পানির এবং তিন ফ্লেভারের আর কি ড্রিঙ্কস, এবং সাথে থাকবে হলো কি crispo, crispo chips, এই যে ক্রিস্পো অলিম্পিকের crispo chips, এই যে, এবং সাথে আইস লেবু, ঠিক আছে? তো এখানে আমি একটু রাখি রাখি একটু একটু ওই সাইড করে করে রাখি, ঠিক আছে? দেখা যাচ্ছে আশা করি। আইস থাকবে। প্রথমে আমরা এটা কি রাফসান দা ছোট ভাইয়ের blu electrolyte drink, এটা হলো blu মানে লেমন লি, ও সরি সরি এটা উচ্চারণ করা বড়ই কঠিন, blu লেমন রিজ, ঠিক আছে? blu লেমন রিজ, রিজ বলতে রিজ, রিজ রয় হিসিকার বুরকি জ, ridge lemon ridge, blue lemon ridge, দুইশো পঞ্চাশ এম এল, দামটা হলো পঁয়ত্রিশ টাকা। দাম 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 দুইশো, এখানে দাম, হ্যাঁ দাম দেওয়া আছে পঁয়ত্রিশ টাকা, এই যে দামটা এখানে দেওয়া আছে। আগে আপনাদের এর আগেও আমি রিভিউ দিছি, বাট আমি কম্পেয়ার করতেছি আজকে তিনটা তিন কোম্পানির কম্পেয়ার করতেছি, সেই হিসাব অনুযায়ী লুকটা এরকম। দাম পঁয়ত্রিশ টাকা, দুইশো পঞ্চাশ এম এল পঁয়ত্রিশ টাকা। এখন সব ঘরে ঘরেই পাওয়া যায়, কোথাও থেকে অর্ডার করা লাগবে না। দুশো পঞ্চাশ M L electrolyte drink blue lemon ridge. এখন আইসে ঢালবো আর কম্পেয়ার করবো, ঠিক আছে? তো এখানে কিন্তু অলরেডি লেমন আছে, লেমন আছে, লেমনের রস আছে, আইস আছে। তো ঢালবো আর খাবো। ও অস্থির কালার, আগে খায় নেই না, এভাবেই একটু লুক দিয়ে নিই, দেখে নেন আপনারা। দেন এরকম একটা ফ্লেভার, এই হলো blu লেমন রিজ। এটা হলো কি, আমরা এখন blu লেমন রিজের আর কি লুকটা দেখব। এই যে এরকম একটা লুক, এবার আমরা খাই, ঠিক আছে?
লেমন, বাকিটা শেষ করি, শেষ হবে। এবার একটু, তখন লেমন ছিল, পানি ছিল, একটু অন্যরকম ইয়ে আসছিল। এবার এই লুকটা দেখেন, একবারে ফুল অরিজিনাল একটা lemon ridge, blue lemon ridge, ঠিক আছে? এরকম একটা লুক আসবে। ও দেখেন এরকম লুক, অস্থির। শেষ করে দে, হালকা ছিল, শেষ। তার আগে এটা একটু সাইডে থাকুক। এই যে অলিম্পিক ক্রিস্পো, ক্রিস্পো মাল্টিগেন্ট, মাল্টিগেন্ট, হ্যাঁ ক্রিস্পো মাল্টিগেন্ট ব্রেক চিপস, দই পাপড়ি চাট ফ্লেভার। এই হলো লুক। দাম পনেরো টাকা, বেশি না। এই যে দাম, হ্যাঁ এখানে কত, হ্যাঁ পনেরো টাকা দাম হলো, পনেরো টাকা এই চিপসের। এরকম লুক, ঠিক আছে। খুলি, ও বেশ শক্ত, হুম অস্থির অস্থির গন্ধ, একটা ঝাল ঝাল, হুম ব্রেড, মনে হচ্ছে বিস্কিটের, এই যে এরকম দেখতে বিস্কিটের মতো। হুম হুম ভালো স্বাদ, পনেরো টাকায়। হুম বেশ ভালো লাগতেছে এই চিপসের সাথে। এবার আমরা ব্রুভানার, আমি কিন্তু turbo একবারও রিভিউ দেই নাই, ফার্স্ট টাইম দেব। তো এটা হলো আনারস, ব্রুভানার আনারস ফ্লেভারের একটা লুক, ঠিক আছে। দেখেন এটার দাম কত? চল্লিশ টাকা, ঠিক আছে, চল্লিশ টাকা দাম, এই যে এখানে দেওয়া আছে দামটা, এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, চল্লিশ টাকা। কত? দুইশো পঞ্চাশ এম এল। আর এটা হলো আনারসের, তো এটা তেমন কিছু বলার নেই, লুকটা দেখলেন। এখন আমি আনারসের এটা তো আমি দেখি খুলে দেখি কেমন লাগে। হুম, ভালো তো, ভালো লাগতেছে, আনারসটা বেশ ভালো লাগতেছে। ঠিক আছে, আরেকবার খাওয়া যাবে। লুকটা আপনাদের সাথে দেখায় নেই, শেয়ার করি। এরকম আনারস, এটা হলো আনারসের মানে পাইনাপেল। অস্থির অস্থির লুকটা দেখেন, অস্থির। এটাও একটা অসম্ভব ভালো, এটার সাথে এটা পার্থক্য করা যাবে না, ঠিক আছে। এবং স্বাদ এর আগের চাইতে ডিফারেন্ট আর কি ফিলিংস পাইলাম, খারাপ লাগতেছে না, ভালো লাগতেছে, এনার্জি দিবে। হুম, বেশ ভালো লাগতেছে। বেশ ভালো লাগতেছে, খারাপ না। তবে এটা পঁয়ত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা, দামের ক্ষেত্রে আর কি পার্থক্য, টেস্টেও পার্থক্য, কারণ এটা লেমন, লেমনের স্বাদ, এটা পাইনাপেল মানে আনারসের স্বাদ, এটার সাথে এটা পার্থক্য ওইভাবে আসে না। তবে হ্যাঁ, স্বাদে অতুলনীয়, দুটাই ভালো লাগছে, খারাপ না। একটু চিপস খাই। হুম হুম এটাও আপনাকে হাইড্রেট করবে বা এনার্জি দিবে, এটাও দিবে। শেষ শেষ। এবার হলো turbo, এটা এখানে রাখি। আগে লুকটা দেখেন, ফার্স্ট টাইম আর কি turbo আর কি আমি রিভিউ দিচ্ছি।
এরকম একটা লুক। দাম আমি এখানে হ্যাঁ তিরিশ টাকা, দাম হলো তিরিশ টাকা, দাম এখানে দেওয়া আছে। দেখি এটা হলো কার, আকিজ ফুড অ্যান্ড বেভারেজ, এটা হলো আকিজের। আচ্ছা আচ্ছা, Akij food and beverage, okay. তো আমি ঢালি, দেখি কেমন লাগে। অরেঞ্জ ফ্লেভার, অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ ফ্লেভার। এই হলো লুক, অরেঞ্জের লুক। দেখি কেমন হাইড্রেট করে। আমি দুটাই ভালো লাগলো, দুটাই খেয়ে আমি কম্পেয়ার মানে তেমন কোনো কোন দামে শুধু কম্পেয়ারটা করতে পারছি, কিন্তু টেস্টে দুটাই অতুলনীয়, ঠিক আছে। এই হলো লুক, দেখেন এটার টেস্ট কেমন। turbo ফার্স্ট টাইম খাচ্ছি, আমি জানি না এটার টেস্ট কেমন হবে, খায় দেখি। অরেঞ্জ একটা স্বাদ আছে, তবে এই দুটার মতো এটা না, এটা মিডিয়াম, এটা ভালো, বেশ ভালো, তো এটা মিডিয়াম এনার্জি দিবে, ভালো লাগতেছে। একবারে যে ওস্ট বা খারাপ, খুব খারাপ সেরকম না। শেষ, এটাও দুইশো পঞ্চাশ এম এল শেষ। তো ভিডিও প্রায় শেষের দিকে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই চাপ দিবেন। একটু চিপস খাই। চিপসটা অস্থির, ব্রেক ব্রেক ভাব আছে, এখানে লেখা আছে, অস্থির চিপসটা কিন্তু অস্থির। এটা খেয়ে বিদায় নিব।
তো খাওয়া শেষ, ভালো থাকবেন সবাই, সবাইকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ, বিদায়।